Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকের এই সকালটা শুরু করছি নতুন একটা খাবার দিয়ে। এটা অভিষেক আর দেবী প্রথম দিনই আমার হাতে দিয়েছিল, এরকম প্যাকেট করাই ছিল। তো আজকে সকালে খুলে দেখলাম এর মধ্যে আছে এরকম একটা রুটির মতন। তো ওদের জিজ্ঞেস করায় ওরা বলল এটা কেরালার একটা ফেমাস খাবার, মিষ্টি রুটি ওরা বলে এরকে। আমাদের যেমন প্রত্যেকটা অনুষ্ঠানে লুচি, পুরি বা নান এটা হচ্ছে ম্যান্ডেটারি, এটা কমন খাবার, তেমনি ওদের প্রত্যেকটা অনুষ্ঠানে এই মিষ্টি রুটিটা ম্যান্ডেটারি। এটা ওদের জল খাবার বা টিফিন হিসেবে ওরা খায়, এটা ওখানকার ফেমাস একটা খাবার। আর এইটা কিন্তু খেতে ভীষণ সফট, মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আছে। এই পুরো রুটিগুলোই কিন্তু হলুদ আর তার উপরে একটা সাদা আস্তরণ আছে। আমার যেটা মনে হলো সেটা হালকা চিনির প্রলেপ হতে পারে বা কোনো মিষ্টি জাতীয় জিনিস। তো আমি আর পোকোই ওটা খাচ্ছিলাম, বেশ ভালো লেগেছে আমাদের। আর তারপরেই প্রীতম নিয়ে আসলো আমাদের দিল্লি স্পেশাল ব্রেকফাস্ট, এখানকারের লোকাল ছোলে ভাটুরে। মানে এটা অয়েল ফ্রি, আমি আমার ব্লগে আগেও দেখিয়েছি। এটা আমরা মাঝে মধ্যেই এনে খেতাম, কারণ কি এর মধ্যে কোনো তেল মশলা কিছু নেই। আর এদিকে প্রিয়ানকে আগে আগে তোলা হচ্ছে, কারণ রুটি আছে মানে প্রিয়ান সেখানে সবার আগে। আর এখন এই যে এখানকারের অয়েল ফ্রি ছোলে ভাটুরে, এটার ব্যাপারেই Pritam দেবী আর অভিষেককে বলছে যে এটা কেন এখানে famous.
Little spicy. This is paratha, chole paratha. Chole kulcha, chole paratha and butter chili. That is puri only, a little bit bigger size and a little bit less, different taste. I know. এরকম করে খাবে তুমি বলো, তুমি গুড বয় না? না না বাবা, তুমি খাও, তুমি খাও।
আজকে লাঞ্চের মেনুতে কি হবে? ব্রেকফাস্ট তো হয়ে গেল।
পনির হবে, ডিম হবে।
ওদেরকে জিজ্ঞেস করো। না না, জিজ্ঞেস করো কি খাবে, তাহলে সেই হিসেবে করবো।
What you prefer more, egg curry or paneer curry? Egg curry you want or paneer?
For lunch,
Lunch.
I'll go for veg.
Veg paneer. Paneer. Paneer.
Paneer
No problem.
final. এই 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 ছেলে, পড়ে যাবে কিন্তু এটা, যা খুশি তাই করে যাচ্ছে। নেকা। সকাল থেকে দেখালাম খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন লাঞ্চের প্রস্তুতি পর্ব শুরু হবে। গতকাল অভিষেক অনেক চকলেট এনেছে, তার মধ্যে এটা একটা যেটা আমার সব থেকে বেস্ট লেগেছে। এই যে বাইরেটা এরকম গোল, বাট ভিতর থেকে পুরো ক্রাঞ্চি। এটা পুরো ফুল ছিল, কালকে থেকে খেয়ে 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 হাফেরও কম হয়ে গেছে। আর এটার অ্যাডিকশন হয়ে গেছে, মানে এটার থেকে আমি মানে রাখতে পারছি না, যেই রাখছি আবার একটু বারবার আমার হাত চলে যাচ্ছে খুচ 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 করে খাওয়ার জন্য। তো এখন প্রীতম আর অভিষেক যাবে দুজনে বাজার করতে, পনির নিয়ে আসবে আর যা যা লাগবে নিয়ে আসবে। তারপর আমরা লাঞ্চ করবো, খাবার বানাবো, তারপরে যাবো আমরা চাঁদনি চক, চাঁদনি চক ঘুরতে যাবো।
বাইরে খুব গরম বাবা,
তিনজনেরই আজকে একদম সেম কালারের টি শার্ট হয়ে গেছে। এদিকে আমাকে হেল্প করার জন্য দেবী নেমে পড়েছে রান্নাঘরে।
খুব গরম।
চিলি পনির হবে, তো চিলি পনিরের জন্য ও পেঁয়াজ কাটছে।
Not required. Two is okay.
2 is enough. Chilli পনিরটা কি তুমি করবে?
আমি করবো না।
Okay, chef Pritam Kundu and helper Devi.
হ্যাঁ, ধরো বাবা, ধরো।
Surname Devi? Surname
Devi Krishna.
Devi Krishna.
এই যে কি আনু আনু?
তুই যাবি বাজার করতে যাবি?
না না, ওই গরমের মধ্যে না। আনু, ওই যে মামাকে দাও আনু।
আলু এই দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, চলে যাও তাড়াতাড়ি পটাপট। আমি বসে পড়েছি পকোর সাথে, আমাকে ছুটি দিয়েছে, বলছে ওই কাটাকাটিগুলো সব করবে। Devi, what is the famous dish of Kerala?
Appam.
Appam. What is this?
Appam, appam and stew.
Stew.
Veg stew, yeah. Then we have appam is something is made up of rice batter, yeah.
Rice. Uttapam or appam same?
Uttapam is different. That will put onion and all.
Okay.
Appam will put some yeast and
Only with rice.
with rice and coconut will grind it together, rice and coconut.
Okay. And stew?
Stews with stew.
Chicken stew.
With chicken stew is also there. Even chicken stew also you can with coconut milk and all.
Okay. That is with that appam.
Appam, yeah.
Okay. Like dosa and sambar?
Then we have appam and stew.
Appam and stew. Okay.
Then we have puttu, you know. Puttu is also rice powder.
Puttus.
Puttu, puttu, puttu.
Puttu.
Yeah.
That is made with rice powder.
Rice only, rice powder, yeah.
Rice powder.
Tapioca, tapioca, you know.
No.
Boiled tapioca and fish curry.
Fish curry. Tapioca, that is roti?
No, tapioca is a veg
Veg sabji.
sabji curry.
I don't have that much knowledge about South Indian.
Ah, yeah.
<laughs> Only dosa, idli, sambar.
Yeah. That is traditional South Indian, but Kerala has something different dishes we have.
Kerala.
Yeah.
Okay, we will try. Whenever we get chance to go, we will have all those things.
Yeah.
Kerala. Nice place.
Then you can come to my home.
তুই যা তা করে যাচ্ছিস কিন্তু বাবা। এখানে সব কিছু ফেলে ছুঁড়ে একাকার করে দিল।
তো আমিও স্নান দান সব করে নিয়েছি। আর এখানটাতে প্রীতম নিয়ে আসলো চাল, পনির আর ধনেপাতা, লঙ্কা। তো এখানে দেবী কেটে রেখেছে পেঁয়াজ আর টমেটো। আর ওরা লঙ্কা ঝাল খাই না বলতে গেলে, তাই জন্য আমি বলেছি যে পরিমাণ মতন লঙ্কা দিতে, তো লঙ্কা দিয়েছে একটা। যাই হোক, আমি এখন একটু জায়গাটা পরিষ্কার করে ভাতটা আর ডালটা আমি করবো, পনিরটা প্রীতম করবে। ভাত নামিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়েছি, প্রীতম এখানটাতে রেডি করছে পনির। আর এখানে সবার স্নান দান কমপ্লিট, শুধু প্রীতম করবে খাবারটা বানিয়ে তারপরে। এখানে ফটোশ্যুট চলছে দুজনের। প্রিয়ানকে ঘুম পাড়াতে গিয়ে আমি একদিকে, দেবী একদিকে, দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। অভিষেক আর প্রীতম গেছিলো একটু বাইরে, এখন আসলো, এখন দেখি Lassi নিয়ে এসেছে।
You will start a little bit late. Now we'll start.
এই যে প্রিয়ান ঘুমোচ্ছে, দেবী is feeling sleepy. এদিকে you are feeling sleepy না Debi? We want to sleep.
No, if you want, you can sleep for 1 hour also, no problem.
What?
You can sleep for 1 to 2 hours.
1 to 2 hours, then we will go outside.
Because for doing shopping, we need lots of
Oh, matka lassi, matka. এই হচ্ছে চারজনের lassi.
I have prepared this
Yeah.
Bengali lassi, Chinese special.
Yeah. Yeah.
এটা খুলে দেখি কেমন। এটার মধ্যে মালাই থাকতো, এখন দেখছি মালাই দেয়নি, নর্মাল লিকুইড দিয়ে দিয়েছে। You want to say something? কেমন বাবু?
Very nice.
এখানে পনিরও রেডি। আমি দেখতেই ভালো লাগছে, একটা খেয়েও দেখি কেমন। প্রীতম জাস্ট গেল এখন স্নান করতে। এদিকে অভিষেকও ঘুমোচ্ছে, দেবীও ঘুমোচ্ছে, পকও ঘুমোচ্ছে। আমিও শুয়ে পড়বো, তারপরে ঘুম থেকে উঠে সবাই করব লাঞ্চ। আমরা সবাই মিলে ঘুমিয়েছি, এমন ঘুম ঘুমিয়েছি, এখন বাজছে 5:30। না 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 না, 5:30টার সময় ঘুম থেকে উঠে দেখছি আমাদের তো ঘুরতে যাওয়ার কথা ছিল, কেউ লাঞ্চও করিনি। এই যে এখন দেবী সার্ভ করছে, আমি আগে পকোকে খাওয়াচ্ছি, তারপরে আমরা লাঞ্চ করবো, ও লাঞ্চ করবে, তারপরে আমরা বেরোবো ঘুরতে।
তো চলো আজকে আমাদের ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। এরপরে কোথায় গেলাম কি করলাম সেটা আসবে নেক্সট ব্লগে। তো টিল then tata, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।